কম্পিউটার দিয়ে animation করে ইউটিউব থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। আজকে সেই বিষয়টাই নিয়ে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি একটু লং হবে, কারণ animation এর যে পর্বগুলো রয়েছে সেগুলো একটু লংই হয়ে থাকে। তো আমি আর সময় না বেড়ে চলুন শুরু করি। সো সর্বপ্রথম আমাদের animation four, cartoon animation four এটাকে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করে নেওয়ার পর আমাদের এখানে আমরা যে নিউ প্রজেক্টে যাই, আমরা এখান থেকে প্রজেক্ট ওপেন করি। সো দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু প্রজেক্ট এখানে তৈরি করে রেখেছি। সো আমি এখানে এটাই ওপেন করে দেখাই। এই সফটওয়্যারটি দিয়ে আসলে খুব সহজেই কিন্তু আপনারা একটা animation তৈরি করে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন একটি animation ক্রিয়েট হয়ে গিয়েছে। এরকমভাবে আপনারা যে কোনো ইমেজ ফাইল বা পিএইচডি ফাইল, ভেক্টর ফাইলকে আপনারা ক্রিয়েট করে নিতে পারবেন। সো চলুন কিভাবে আমরা এটা তৈরি করেছি। জাস্ট আমরা এখান থেকে একটি নিউ প্রজেক্ট নিলাম। এখন প্রজেক্ট নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, আপনারা হাতের বামে দেখতে পাচ্ছেন এখানে অ্যাক্টর রয়েছে। এখান থেকে আমরা কি করব, ক্যারেক্টার থেকে যে কোনো একটি ক্যারেক্টারকে চুজ করে নেব, হিউম্যান। সো এখান থেকে আমরা যে কোনো একটি ক্যারেক্টারকে নিতে পারি। ডাবল ক্লিক করে দিলে এটা এখানে চলে আসবে। এবং এটা এখান থেকে আমরা কি করব, জাস্ট এটাতে ক্লিক করে দেব বা এখান থেকে কম্পোজিশনে ক্লিক করে দেব। কম্পোজিশনে ক্লিক করে দেওয়ার পর আমরা এগুলো কি ধীরে ধীরে ডিলিট করে দেব। সিলেক্ট করে ডিলিট করে দিলাম। এখন আমরা কি করব, সর্বপ্রথম আমাদের যে বডিটা রয়েছে বডিটা ডিলিট করে দিই। ওকে, দেখতে পাচ্ছেন বডিটা ডিলিট হয়ে গেছে। এখন আমাদের এখানে দেখুন আমরা একটি ফাইল কিন্তু ক্রিয়েট করে নিয়েছি, হাত পা মুখ এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে করে নিয়েছি। এগুলো আমি নেক্সট কোনো পর্বতে দেখাবো। তো জাস্ট আপনাদের এখানে দেখাবো যে এইটা কীভাবে আপনারা ক্রিয়েট করে আর্নিং করতে পারবেন সেই বিষয়টি আগে দেখুন, তারপরে আমি নেক্সট একটা একটা করে পর্ব আপনাদের দিয়ে দেবো। সেখানে দেখে আপনারা যে কোনো animation কে animation করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটু ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পর আমাদের ইজি এখানে রয়েছে, এটাতে আমরা ক্লিক করে দেবো। তারপর আমরা টুটে চলে যাব এবং এখানে বডিটা দেখতে পাচ্ছি, এখানে ইউজ করে দেব। হ্যাঁ, এখানে অ্যাড ব্রোন করতে বলছে, আপনারা এটা কিন্তু অ্যাড ব্রোন ক্লিক করে নেবেন, যার ফলে কি animation করতে এটা খুব একটা সুবিধা হবে। সো আমরা এস্কেপ চেপে দেব কিবোর্ডে। ওকে, এখন আমরা এটাকে ব্যাগে চলে যাই, আমরা এটাকে ক্লিক করে দেবো, ক্লিক করব।
ক্লিক করার পর আমরা সরি আমরা এটাকে ক্লিক করে দেওয়ার পর আমরা এটাকে ছোট করে দেব। তো আপনাদের একটু কষ্ট করতেই হবে। এখান থেকে আমরা কি করব, আমরা এই যে সিলেক্ট থাকা অবস্থায় আমরা এখান থেকে আবারও চলে যাব কম্পোজিশনে। কম্পোজিশনে গিয়ে আমাদের যে পার্টগুলো রয়েছে এটাকে আমরা ডিলিট করে দেব। সো আমরা পুরোটা ডিলিট করে দিতে পারি এখান থেকে। আচ্ছা, আমরা একটা একটা করে ডিলিট করি, এটাই বেটার হবে। এখান থেকে আমরা এটাকে ডিলিট করে দিলাম। যেহেতু আমরা একটি দত্ত বানাবো সেক্ষেত্রে কিন্তু আমাদের এইটার প্রয়োজন হবে না। আমরা আগে একটা বডি তৈরি করা শিখি। সো এখানে আমরা বডিটা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পর ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন আছে ব্যাক টু স্টেজ। আমরা ব্যাক টু স্টেজে চলে আসলাম। আসার পর আমরা আবারও এখানে চলে আসবো, দেখুন ক্রিয়েট বন্ড। সো এখন আমাদের কি করতে হবে, এই যে এটা নিতে হবে, এটা আমরা এখান থেকে নিয়ে নিলাম, ইয়েস। এবং প্রত্যেকটির জন্য আপনারা কিন্তু ব্রোন এডিট করে নেবেন যাতে আমাদের animation করতে সবচেয়ে সুবিধা হয়। অ্যাকচুয়ালি গাইস, আপনারা যদি আসলে এই ভিডিওটি দেখে আরও animation শিখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমি নেক্সটে এই এইটা নিয়ে আরও বিস্তারিত ভিডিও তৈরি করব। সো এটা আমার এখানে হয়ে গেল। এবারও আমরা ব্যাক টু স্টেজে চলে যাব, যার পর এটাকে আমরা সিলেক্ট করব। করার পর এটাকে জাস্ট আমরা এখান থেকে আমি জাস্ট গাইস আপনাদের একটু দেখানোর ক্ষেত্রে খুব একটা ফিনিশিং হবে না, আমরা যে এটাকে ওই দিকে উপর দিকে দিলে এটা ছোট হয়ে যাবে, পিছনে চলে যাবে, এবং এটা থেকে দিয়ে ছোট করে নিচ্ছি। ওকে, এখন আমরা আমাদের যে হাতটা রয়েছে, আমাদের যে হাত, আমরা এখান থেকে আবারও কম্পোজিশনে যাব। এখন আমাদের যে কাজগুলো করতে হবে, আমাদের হাতটা ডিলিট করে দিতে হবে। সহজ ভাষায় আমি বলে দিচ্ছি। তো আমরা হাতটা ডিলিট করে দেওয়ার পর আমরা আগে একটা নিয়ে আসি, পরেরটা পরে দেখাবো।
আচ্ছা, এই যে এখানে রাইট, আমার রাইট, এখানে লেফট। তো এটাকে আমরা ব্রন করে নেব। ব্রনটা আসলে খুবই প্রয়োজনীয়, animation করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি। ওকে, আমরা স্কেপ চেপে দেব এবং এটাকে ব্যাক টু স্টেজে চলে যাব। যার পর আমরা এটাকে সিলেক্ট করব, ক্লিক করে এরপর এটাকে ছোট করে নেব। এটা উপরে আছে, এটাকে আমরা উপর দিকে দিলে এটা নিচে চলে যাবে এবং এটা এখান থেকে ছোট করে দিই। আসলে আমি দেখানোর জন্য, তাছাড়া ফিনিশিংটা তো আপনারা করেই নিতে পারবেন, আমি জাস্ট দেখানোর ক্ষেত্রে। আচ্ছা ওকে, এরপর আমরা এটাকে সিলেক্ট করব, আবারও কম্পোজিশনে যাব। আমাদের যে বামে রাইট হ্যান্ডটি রয়েছে, রাইট হ্যান্ডটি এটা আমরা এটা ডিলিট করে দেব। সো ওকে, ডিলিট করে দেওয়ার পর আমরা আবার ব্যাক টু স্টেজে চলে যাব। যাওয়ার পর আমরা কি করব, আবার এখানে আসব এবং আমাদের যে রাইট হ্যান্ড রয়েছে এটা আমরা নিয়ে আসবো এবং এখান থেকে আসলে আমরা বোনটা ক্রিয়েট করে নেব animation করার জন্য। ওকে, আমরা স্কিপ করে দিলাম। এখন আমরা ব্যাক টু স্টেজে চলে যাব। ব্যাক টু স্টেজে চলে আসার পর জাস্ট এখান থেকে আমরা এইটা সুন্দরভাবে আমাদের এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। একটু উপরে দিলে এটা নিচে চলে যাবে। আসলে সেমভাবেই আপনাদেরকে এইটা করতে হবে এবং আমাদের মাথাটা একটু সোজা করে দিই। দেখুন একটা animation হয়ে গেছে। এবং এটা যদি আমরা এখান থেকে চাই যে এটাকে কথা বলাতে চাই, তো এখান থেকে আমরা যদি আমাদের রেকর্ড, টেক্সট যে কোনো জিনিস আমরা দিই, সো এটাকে জাস্ট আমি বলি। সো হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। তো আমরা এটাকে বন্ধ করে ওকে করে দিলাম। সো হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সরাসরি কথা বলছি, শেয়ার করে পাশে থাকুন।
তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং
এবং এই হাত মুভ করাতে পারবেন, animation করাতে পারবেন, বিভিন্ন কিছু করাতে পারবেন। সেটি আমরা নেক্সট ভিডিওতে আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তাহলে আমি আপনাদের নেক্সটে কিভাবে একটি ক্যারেক্টার ফুল জেপিজি থেকে বা ইমেজ থেকে বা পিএনজি থেকে তৈরি করবেন animation, এই কার্টুন ফর animation দিয়ে। সো এটা যদি আপনারা করেন তাহলে কিন্তু আসলে এটা ইউটিউবে খুব চাহিদা রয়েছে বা বিভিন্ন প্ল্যাটফর্মে।